ছোটদির বাড়িতে দেখো, ছোটদির বাড়িটা সকালবেলা এত সুন্দর লাগে, নামটাও কি সুন্দর শঙ্করটা রেখেছে, রোদসী।
বাহ, এখানে গাছগুলো লাগিয়েছে, ভালো লাগছে খুব।
হুম, দারুণ লাগছে সত্যি তো। এটা তো রাতের বেলা বলছি না, রাতের বেলা কিছু দেখা যাচ্ছিল না। রোদসী মানেটা বলো, রোদসী মানে কি? রোদসী মানে হচ্ছে স্বর্গ মর্ত একই জায়গায়। দারুণ নাম রেখেছে শঙ্করটা,
এই রোদসী,
নামটা কি সুন্দর না? এবার তুমি দেখিয়ে নাও, আমার বলা হয়ে গেছে।
দারুণ সর্দির বাড়িটা। কি ভালো লাগছে সর্দির বাড়িতে
দারুণ হেভি
তোমার? বাপরে, কি সুন্দর লাগছে ঘরটা। বাবা তোমার first class?
First class,
First class.
বাহ, দারুণ লাগছে।
first class A C.
হুম,
এটা এটা
ওই ওই করিডোরটা খোল না বাবা, করিডোরটা খোল। এই সর্দির ভেরি গুড, দারুণ বলেছিস। বাহ, এই ডাইনিং টেবিলটা দারুণ তো। হুম, দারুণ ডাইনিং টেবিল, চারটে চেয়ার ভেতরে ঢোকানো আছে। দেখি এটা আলোটা জ্বালাতো বাবা।
দিদি বলছে একটা লোকের মুখে ফ্ল্যাশ লাইট মেরে দিয়েছে।
বাহ, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, ভেরি গুড।
এটা একদম ইয়ে হয়ে গেছে।
কি অসাধারণ একটা গার্ডেন করেছে ছোট্ট, দারুণ।
এখন দাঁড়িয়ে
এটা তিনতলা, তারপর ঠাকুর ঘর, তিনতলার একটু উপরে হাফ ঠাকুর ঘর, দারুণ ঠাকুর ঘরটা। এটা বাগান, ছাদের উপরে সুন্দর একটা ছোট্ট বাগান, দারুণ।